বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন রাজশাহী বোর্ড 2019 সালে আসা একটি সিকিউ প্রশ্ন আলোচনা করব। প্রথমে আমরা উদ্দীপকটা একটু বিশ্লেষণ দেখো। সালমান 400 গ্রাম ভরের একটি স্থির ফুটবলের উপর 2 সেকেন্ড যাবৎ 5 নিউটন বল প্রয়োগ করে। ওকে, এক্ষেত্রে যে আমি ফুটবল এঁকে রাখছি, এটা একটা ফুটবল, এর ভর হলো 400 গ্রাম। এই ফুটবলের উপর সালমান, এই যেটা সালমানের পা, সে পায়ের সাহায্যে 5 নিউটন বল 2 সেকেন্ড যাবৎ প্রয়োগ করে। ওকে, এখন প্রশ্ন হলো যে এই বল প্রয়োগ করার ফলে ফুটবলের উপর সালমান বল প্রয়োগ করার ফলে ফুটবলের ত্বরণ কত হয়েছিল? ওকে, আমরা একটু এটা বোঝার চেষ্টা করি। গ নম্বরে বলা হয়েছে বল প্রয়োগ করার ফলে ফুটবলের ত্বরণ কত হয়েছিল। এখন এই ক্ষেত্রে যদি স্যার ঘর্ষণ বলের উল্লেখ না থাকতো তাহলে আমরা এই সূত্রের সাহায্যে F সমান ma এটার সাহায্যে খুব সহজে এই প্রবলেমটা সলভ করতে পারতাম। কিন্তু যেহেতু এক্ষেত্রে ঘর্ষণ বলের উল্লেখ আছে তাহলে এই সূত্রের সাহায্যে প্রবলেমটা সলভ হবে না। আমরা জানি এক্ষেত্রে প্রযুক্ত বল সমান কার্যকরী বল প্লাস ঘর্ষণ বল, এই সূত্রের সাহায্যে এই প্রবলেমটা সলভ করবো। ওকে, চলো আমরা এটা সলভ করে ফেলি। তাহলে গ নম্বরে লিখব, আমরা জানি প্রযুক্ত বল F সমান কার্যকরী বল ma plus ঘর্ষণ বল F of k। ওকে, এক্ষেত্রে আমার ত্বরণ এ এর মান নির্ণয় করতে হবে। এটাকে আমরা বাম পাশে নিয়ে আসি, বা ma সমান F minus F of k। Okay, এক্ষেত্রে তুমি সাইড নোট করে নাও কি কি দেওয়া আছে। দেখো, ফুটবলটার ভর দেওয়া আছে m সমান 400 গ্রাম, এটাকে কেজিতে ডাইভার্ট করো 0.4 কেজি। ওকে, তোমরা এক্ষেত্রে ফুটবলের বল লেখা, কমা লেখা, m সমান 400 গ্রাম এভাবে লিখবা, আমি শর্টকাট লিখছি। তারপরে কি দেওয়া আছে, এক্ষেত্রে ফুটবলের ভর দেওয়া আছে, এক্ষেত্রে এফ অফ কে মানে ঘর্ষণ বলের মান দেওয়া আছে 1 নিউটন, তারপরে প্রযুক্ত বল এফ দেওয়া আছে 5 নিউটন। ওকে, আমাদের বের করতে হবে ফুটবলের ত্বরণ কত। তাহলে এক্ষেত্রে আমরা এ সমান F minus F of k divided by M, মান বসাও। এফ এর মান কত, 5 newton minus 1 newton divided by 0.4 KG, একেবারে সহজ, সমান এক্ষেত্রে ক্যালকুলেশন করলে আসবে 10 metre per second square. Okay, গ নম্বর শেষ। তারপর ঘ নম্বরে কি বলা হয়েছে লক্ষ্য করো। ঘ নম্বরে বলা হয়েছে যে ফুটবলটি শাকিলের কাছে পৌঁছাবে কিনা। খুবই চমৎকার একটা প্রশ্ন।
এটা উদ্দীপকটা একটু ভালো করে বিশ্লেষণ করে বোঝো। এখানে সালমান ফুটবলের উপর 2 সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করছে, তার মানে এই 2 সেকেন্ড ফুটবলের ত্বরণ হবে। 2 সেকেন্ড যাওয়ার পর ফুটবলের উপর সে আর বল প্রয়োগ করে নাই, তাহলে কি ফুটবলটার সাথে সাথে থেমে যাবে? না, ফুটবলটা আরো কত দূর যাবে। এখন এক্ষেত্রে বলা হয়েছে ফুটবলটা শাকিলের কাছে যাবে কিনা, তাহলে এই ক্ষেত্রে আমরা কি কাজটা করব? প্রথমে দেখব 2 সেকেন্ডে ফুটবলটা কতটুকু দূরত্ব অতিক্রম করে, এরপর 2 সেকেন্ড যাওয়ার পর ফুটবলটি আর কতটুকু দূরত্ব অতিক্রম করে। এক্ষেত্রে ফুটবলটার গতির ক্ষেত্রে দুইটা অবস্থার সৃষ্টি হয়েছে। এই বিষয়টা এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। এক্ষেত্রে সালমান যতক্ষণ ফুটবলের উপর বল প্রয়োগ করে ততক্ষণ ফুটবলের গতির অবস্থা একরকম থাকবে। যখন 2 সেকেন্ড পর সে প্রযুক্ত বল অপসারণ করবে, সেই ক্ষেত্রে ফুটবলটার উপর গতির অবস্থা যেটা হবে সেটা পরিবর্তন আসবে। প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে ফুটবলের ত্বরণ হবে এবং এক্ষেত্রে বেগ বৃদ্ধি পাবে। 2 সেকেন্ড যাওয়ার পর যদি প্রযুক্ত বল অপসারণ করে ফেলে, সেক্ষেত্রে ফুটবলটার মন্দন হবে, আস্তে আস্তে বেগ কমবে এবং কত দূর যায় থেমে যাবে। আমাদের এক্ষেত্রে বের করতে হবে প্রথম 2 সেকেন্ডে ফুটবলের অতিক্রান্ত দূরত্ব এবং পরবর্তী 2 সেকেন্ডের পর আর কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটাও বের করতে হবে। দুইটার সমষ্টি যদি 120 মিটার হয় তাহলে আমরা বুঝবো সালমানের এই ফুটবলটা শাকিলের কাছে যাবে। আর যদি 2 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এবং পরবর্তী সময় অতিক্রান্ত দূরত্ব দুইটার সমষ্টি 120 মিটারের কম হয় তাহলে আমরা বুঝবো ফুটবলটা শাকিলের কাছে যাবে না। আগে তোমার থিমটা ভালো করে বুঝতে হবে। এই অঙ্কের মূল থিমটা কি? প্রথম 2 সেকেন্ডে ফুটবলের অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, তারপর 2 সেকেন্ডের পর ফুটবলটা আর কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা বের করতে হবে। দুইটার সমষ্টি আমরা বের করলেই আমরা বুঝে ফেলবো ফুটবলটি শাকিলের কাছে যাবে কিনা। চলো আমরা এটা স্টার্ট করি। ওকে, ক নাম্বার, এক্ষেত্রে আমরা প্রথমেই 2 সেকেন্ডে ফুটবলের অতিক্রান্ত দূরত্ব বের করে নেব। ওকে, 2 সেকেন্ডে বলটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় এটা করব আমরা। ওকে, দূরত্ব নির্ণয়। এই ক্ষেত্রে প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে কি কি তথ্য আছে একটু দেখো। এক্ষেত্রে মানে প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে ফুটবলের আদি বেগ দেওয়া আছে ইউ সমান 0, ফুটবলটির সময় কতক্ষণ 2 সেকেন্ড এটা দেওয়া আছে। তারপরে প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগ দেওয়া আছে, সময় 2 সেকেন্ড দেওয়া আছে। তারপর আমাদের ত্বরণ দেওয়া আছে, এটা গ থেকে পাইছিলাম, সেটা ছিল 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা নোট করে দেবা, গ হতে প্রাপ্ত, গ হতে প্রাপ্ত লিখে দেবা, হ্যাঁ, গ হতে প্রাপ্ত। ওকে, তাহলে এই প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে আমাদের অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। খেয়াল করো, একেবারে সহজ। প্রথম 2 সেকেন্ডে ফুটবলটি কতটুকু দূরত্ব অতিক্রম করছে এটা আমরা আগে বের করব। এটা বের করার জন্য ফুটবলের প্রথম 2 সেকেন্ডে তার কি কি তথ্য আছে এগুলো দেখলাম। এক্ষেত্রে গতির সমীকরণের সাহায্যে আমরা খুব সহজেই প্রথম 2 সেকেন্ডে ফুটবলের অতিক্রান্ত দূরত্ব বের করতে পারি। তাহলে আমরা লিখব, আমরা জানি, একেবারে সোজা ভাইয়া, আমরা জানি এস সমান UT plus half at square, এটা ব্যবহার করব আমরা। এক্ষেত্রে আমরা বা এস সমান আদিবেগ 0, এটা বাদ হয়ে যাবে, হাফ ইন্টু ত্বরণের মান কত 10 ইন্টু 2 স্কোয়ার সমান 20 মিটার। ওকে, তার মানে প্রথম 2 সেকেন্ডে ফুটবলের অতিক্রান্ত দূরত্ব হলো 20 মিটার। লক্ষ্য করো, প্রথম 2 সেকেন্ডে ফুটবলের অতিক্রান্ত দূরত্ব হলো 20 মিটার। এখন 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে ফুটবলটা আর কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা যদি আমরা বের করতে চাই, তাহলে 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে ফুটবলটার বেগ কত সেটা আমাদের জানা দরকার। কারণ প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে ফুটবলের শেষ বেগ যেটা হবে পরবর্তী অবস্থার ক্ষেত্রে সেটাই হবে আদি বেগ। এই জন্য আমাদের প্রথম 2 সেকেন্ড পর ফুটবলটার বেগটা বের করে নেওয়া দরকার। চলো এটা বের করে ফেলি। তাহলে আমরা লিখব 2 সেকেন্ড পর ফুটবলটির বেগ, এটা আমরা এই সূত্র দিয়ে খুব সহজে করে ফেলতে পারি, ভি সমান you plus এটি। এক্ষেত্রে প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগ you 0, ত্বরণের মান কত এক্ষেত্রে 10 ইন্টু টির মান হলো 2 সমান 20 metre per second. Okay, side note লিখতে পারো। তাহলে এক্ষেত্রে 2 সেকেন্ড পরে এটার বেগ হলো কত 20 মিটার পার সেকেন্ড। লক্ষ্য করো 20 মিটার পার সেকেন্ড। তাহলে সালমান ফুটবলের উপর 5 নিউটন বল প্রয়োগ করছে 2 সেকেন্ড। এই 2 সেকেন্ডে ফুটবলটির অতিক্রান্ত দূরত্ব হলো 20 মিটার এবং এই 2 সেকেন্ড যাওয়ার পর ফুটবলের বেগও হলো 20 মিটার পার সেকেন্ড। এখন পরবর্তী ক্ষেত্রে ফুটবলটি আর কতটুকু যাবে এটা আমাদের এখন বের করতে হবে। ওকে, এটা বের করার জন্য আমাদের দেখতে হবে 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে ফুটবলটির ত্বরণ কত হয়। লক্ষ্য করবা, যে কোনো গাণিতিক সমস্যায় গতি সম্পর্কিত কোনো সমস্যার মধ্যে আমরা যদি ত্বরণ পেয়ে ফেলি তাহলে ওই প্রবলেমটা খুব সহজে সলভ করতে পারি, কারণ ম্যাক্সিমাম গতি সমীকরণের মধ্যে ত্বরণ থাকে। এক্ষেত্রেও তাই, 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে ফুটবলটা আর কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা আমাদের বের করতে হবে। এক্ষেত্রে লক্ষ্য করো, ফুটবলটির আদি বেগ আছে, শেষ বেগ 0, কারণ যেখানে যা থামবে সেটাই আমরা কাউন্ট করব। এক্ষেত্রে যদি ত্বরণ বের করতে পারি আমরা 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে, তাহলে আমরা পরবর্তী ক্ষেত্রে আর কতটুকু দূরত্ব অতিক্রম করবে খুব সহজে বের করতে পারবো। এই অঙ্কগুলোর মধ্যে এই জন্য আমরা 2 সেকেন্ডের পরবর্তী ক্ষেত্রে আগে ত্বরণটা বের করে নেব। ওকে, তাহলে এখন আমরা শুরু করব, দেখব 2 সেকেন্ডের পরবর্তী ক্ষেত্রে, 2 সেকেন্ড এর পরবর্তী ক্ষেত্রে, পরবর্তী ক্ষেত্রে। ওকে, 2 সেকেন্ডের পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে চলে যাই। 2 সেকেন্ডের পরবর্তী ক্ষেত্রে আমরা লিখতে পারি প্রযুক্ত বল F সমান কার্যকরী বল প্লাস ঘর্ষণ বল। লক্ষ্য করো, এক্ষেত্রে 2 সেকেন্ডের পরবর্তী ক্ষেত্রে প্রযুক্ত বল সমান কার্যকরী বল প্লাস ঘর্ষণ বল, এই সূত্রটাই ব্যবহার করব। এক্ষেত্রে 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে ফুটবলের উপর প্রযুক্ত বল কিন্তু 0 হয়ে যাবে। খেয়াল করো, এখানে সালমান ফুটবলের উপর 5 নিউটন বল প্রয়োগ করছে 2 সেকেন্ড, কিন্তু 2 সেকেন্ড যাওয়ার পর সে কিন্তু ফুটবলের উপর আর বল প্রয়োগ করে নাই, অর্থাৎ এক্ষেত্রে প্রযুক্ত বলের মান হয়ে যাবে 0। ওকে, এক্ষেত্রে আমরা ত্বরণ বের করবো বা এম এর সমান F minus F of K, বা এক্ষেত্রে ত্বরণ যদি বের করতে চাই তাহলে এ সমান হবে F minus F of K divided by M. Okay, এক্ষেত্রে প্রযুক্ত বল পরবর্তী ক্ষেত্রে প্রযুক্ত বল 0 হয়ে যাবে, তাহলে এটা বসো 0 মাইনাস 1 নিউটন বাই ভর কত ছিল, ফুটবলটার ভর ছিল হলো 0.4 কেজি, 0.4 কেজি। ওকে, এটা ক্যালকুলেশন করলে আসবে -2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। লক্ষ্য করো, এক্ষেত্রে 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে আমরা ফুটবলের ত্বরণ পাইলাম -2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ এক্ষেত্রে ফুটবলটার মন্দন হচ্ছে, তাই হওয়ার কথা, কারণ 2 সেকেন্ড যাওয়ার পর যদি ফুটবলের উপর আর বল প্রয়োগ করা না হয় তাহলে তো ফুটবলের বেগ আস্তে আস্তে কমবে, সেটাই স্বাভাবিক। এই জন্য এক্ষেত্রে ফুটবলের মন্দন হচ্ছে। ওকে, তাহলে 2 সেকেন্ডের পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করো, 2 সেকেন্ডের পরবর্তী ক্ষেত্রে আমরা ত্বরণ পেলাম, এক্ষেত্রে আমরা 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে আমরা ত্বরণ পেলাম। এছাড়া আর কি কি আছে এক্ষেত্রে? এক্ষেত্রে মানে 2 সেকেন্ডের পরবর্তী ক্ষেত্রে আদি বেগ কত স্যার? আদি বেগ হবে 0 মিটার পার সেকেন্ড। ওকে, বা 0 লিখতে পারো। আদি বেগ হলো 0 মিটার পার সেকেন্ড। এই ক্ষেত্রে শেষ বেগ কত হবে? সরি, 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে আদি বেগ হবে 20 মিটার পার সেকেন্ড। লক্ষ্য করো, এক্ষেত্রে 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে এটা যেটা প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে শেষ বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড, পরবর্তী ক্ষেত্রে সেটা হয়ে যাবে আদি বেগ 20 মিটার পার সেকেন্ড, এবং এক্ষেত্রে শেষ বেগ হবে স্যার 0, এবং এক্ষেত্রে ত্বরণ হবে -2.5। এটা আগেও দেওয়া আছে, না লিখলেও চলবে, দরকার নাই। এক্ষেত্রে আদি বেগ 20 মিটার পার সেকেন্ড, শেষ বেগ 0, এবং এই ক্ষেত্রে আমাদের বের করতে হবে অতিক্রান্ত দূরত্ব কত। খেয়াল করো, আমি আবার বলতেছি, প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব 20 মিটার। এখন আমরা বের করতে যাচ্ছি পরবর্তী 2 সেকেন্ডে, পরবর্তী ক্ষেত্রে 2 সেকেন্ড যাওয়ার পরবর্তী ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত, সেটা বের করার জন্য আমরা কোন সূত্র ব্যবহার করতে পারি। লক্ষ্য করো, ত্বরণ আছে, আদি বেগ আছে, শেষ বেগ আছে, এস আছে। তাহলে আমরা এই ক্ষেত্রে ব্যবহার করব ভি স্কোয়ার সমান u square plus 2as। আমরা জানি আমরা জানি বি স্কোয়ার সমান U square plus 2as। Okay, এক্ষেত্রে আমরা এস এর মান বের করবো, বা 2as সমান B square minus U square, বা এস সমান B square minus U square by 2a। মান বসাও, এক্ষেত্রে বির মান হলো 0, 0 স্কোয়ার মাইনাস you এর মান হলো 20 square by 2 into minus 2.5। Calculation করলে এক্ষেত্রে আসবে 80 মিটার। লক্ষ্য করো, প্রথম 2 সেকেন্ডে ফুটবলটি 20 মিটার দূরত্ব অতিক্রম করে এবং পরবর্তীতে আরও 80 মিটার দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ ফুটবলটি টোটাল 100 মিটার দূরত্ব অতিক্রম করে। কিন্তু সালমানের কাছ থেকে শাকিলের দূরত্ব হচ্ছে 120 মিটার। তাহলে আমরা বলবো অতএব সালমান যে ফুটবলটার উপর বল প্রয়োগ করছিল সেই ফুটবলটি শাকিলের কাছে পৌঁছাবে না। ওকে।